এবং নারীরা যখন এগিয়ে আসে, একজন নারী আরেকজন নারীকে উপরে উঠে নিয়ে যেতে পারে, কারণ তাদের মধ্যে সেই ইউনো দল নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে। সো আমি সবসময় চাই, আমার বোন নারী উদ্যোক্তা, আমার মা বসে আছেন, তিনি একজন নারী উদ্যোক্তা, আমাদের পরিবারের নারীরাই আসলে এগিয়ে নিয়ে গেছে। ছেলেরা একটু পিছিয়ে আছে, তো আমরা ধাক্কা দিচ্ছি ওদেরকে। তো এখানে যারা পিছিয়ে আছেন ছেলেরা বা যারা নারীরা বসে আছেন, আপনার পরিবারে যারা একটু স্লো ছেলেরা আছে, আপনারা ধাক্কা দেন, দেখবেন ওরাও উপরে উঠে গেছে। Thank you.
আপু, এক মিনিট, এক মিনিট। আপু, আমরা জানি একটা আপনার একটা খারাপ সময় গিয়েছে।
মানে উনিও এক একা আর কারোর প্রশ্ন করার সুযোগ দেয়।
ভাইয়া, হাত দেখাবেন না, হ্যাঁ, প্রশ্ন সেটা তার ব্যাপার, হ্যাঁ, আপনারাই যদি সাপোর্ট মানে ইয়া করেন, বাধা দেন তাহলে
ইয়াতে কালের কণ্ঠ মানে ও যে কাজ তুমি গেলা কোন
Well, thank you so much Nusrat Faria, আপনি এসেছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন। খুব চমৎকার একটি সন্ধ্যার অংশ হয়েছেন এবং we have another special guest, একটু আগে কথা শুনেছি, তার সাথেও আমাদের একই রকম সেগমেন্ট রয়েছে। So welcoming Safa Kabir once again. Safa কবিরের জন্য আরেকটা ওয়ার্ম welcome চাই, সবাই মিলে একটু জোরে করতালি দেই। Thank you.
Zakir, ওই যে দা নিউজ থেকে একটু দে তো, আমার সাউন্ড পাচ্ছি না। জাকির, পাচ্ছি না, দা নিউজে লাগান।
এই ব্যাগটা কার এটা?
আচ্ছা, ফিডব্যাক থেকে যারা আমরা আছি, ফিডব্যাকের টিমকে আমি একটু স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, একটা গ্রুপ ফটো সেশন।
আচ্ছা, আহ,
আচ্ছা, এই স্ট্যান্ডটা কার এটা? কে নামাইবো? আর পারতাম না, পিছন থেকে দাঁড়াইতেন।
আচ্ছা, আমাদের আহ, সাথে যারা আছেন আমরা সবাই এখন একটু ফটো সেশন করব এখানে।
কোনটা কোনটা নামাইবো? কাজ তো শেষ, আর কি খালি নামাইতে কোন এদিকে না, আর কোনটা দেখেন না। যার নামাইছে আর পারতাম না। মানে ফোন লাগাইছে একটা, ক্যামেরা লাগাইছে একটা, পরে সামনে থেকে একটা ফোন ধরছে, এমনি চিল্লাইতেছে। দেন না উপরে আর একটা ফোন আপনার ধরে আবার কয় নামাইতে, আবার দশ বারোটা লাগাইবো।
মনে মনে করে তোর।
বাপের এই মিডিয়া লাইনে আনছে।
হুম,
রেকর্ডই তো নিলাম না বা মাদার চোদগুলো লাইন।
কার ক্যামেরা
ঠিকই আছে,
নতুন, এরা মনে করছে জন্মের একটাই কাজ করে বেড়া, চুপ থাক।
গেল? বক্তব্যটারই নাই। এরে আমার ফোনটা হাতে থাকলে তো ভালোই তো, পিছনটা ভালোই। এতক্ষণ লোক আসে নাই, ঠিক আছে, এখন মানে সিরিয়াল দিয়ে লাইভে লোক আসতেছে।
Well, thank you everyone. And it's time for Safa Kabir. So please welcome Safa Kabir.
ভাই এর থেকে আর কত নামাইবো কোন? আমরা কি কাজ করবো না? মানে আপনারাই ফুটেজ দরকার, আর কার দরকার নাই। শালা নামাইতে নামাইতে একবারে মানে নিচে নামাই ফেলাইছি।
So welcoming Safa Kabir once again, এবং সাফা কবিরের হাত থেকেও আরো কিছু স্পেশাল গেস্টকে আমরা প্রেস হ্যান্ড ওভার করতে চাই। আমরা ওই সেগমেন্টটা আগে করে ফেলি, দেন আমরা আরেকবার প্রেসকে ফেস করব। তো এবারে স্টেজে আসবেন প্রেস রিসিভ করার জন্য ফারিয়াস মিরর থেকে ফারিয়া আপু। ফারিয়া আপু কি আছেন আশেপাশে? But we have extra, so please come.
এই মেহেদি ভাই, মেহেদি ভাই, কি অবস্থা? আপু একটু ফোনটা নামাইতে হবে।
And now Tapati আপু আরেকবার।
আমারে বক্তাছে।
হ্যাঁ প্লিজ
ভাই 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 একটু প্লিজ জায়গা দিয়ে না আমারে।
স্টেজে welcome করতে চাই টুইন ক্যারলকে, যদি থাকেন এখনো পর্যন্ত আমাদের সাথে। আচ্ছা, সাফা আপুকে একটু মাঝখানে আসতে হবে, ঠিক আছে, সাফা আপু একটু মাঝখানে চলে আসবেন। আমরা বৃষ্টিকে চাই, বৃষ্টিকে আছি, আনিশা, ওকে। এবারে সাফা আপুকে প্রেস হ্যান্ড ওভার করবেন। আরো একবার আমি স্টেজে welcome করছি mister Mohammad Mahtab, managing director Feedback, এবং সেই সাথে তানিয়া আপু ফ্রম ফিডব্যাক। আমি দুজনকেই আসলে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কার এটা? আচ্ছা তুলতেছি।
এবং ফিডব্যাক থেকে মিস্টার সিইও কে আমি স্টেজে আসার জন্য আরেকবার অনুরোধ জানাচ্ছি। তানিশা আপু কি আছে আমাদের সাথে? তানিশা আপু, ওকে, এবারে ক্রেস্ট রিসিভ করবেন Tanisha.
ক্যামেরায়।
And now it's time for Bonni. আমরা ক্ল্যাপ করে থামাচ্ছি কেন? আমরা আরো একবার।
জঙ্গলে কাজ করেন কেমন?
হ্যাঁ,
And now we have Aditi.
দৌড় পারতেছি।
এই এই দেখবি, এই দেখ।
আর এবারে স্টেজে আরেকবার আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি mister Mukiduzzaman, C E O Feedback Reset. C E O Feedback থেকে প্রেস রিসিভ করবেন মো খান।
রে এখন কি করি, এত রিল নেওয়ার লাগবে এখন।
আরে ভাই, আপনার ক্যামেরা নিব নাকি আমরা? জবর ব্যাপার।
হ্যাঁ ভাই, আর এই এই হাত নামান।
Big round of applause for Feedback. আরেকবার সবার জন্য জোরে করতালি দেন। এবারে প্রেসের জন্য আসলে পাঁচ মিনিট সময়।